প্রশ্ন, কি বিচার গ্রহণ করলে মঙ্গল হবেই? উত্তর, বিশ্বকে ভগবত সেবক দেখলে আর কোনো দুঃখ থাকে না। স্বাতন্ত্রতা পরিত্যাগপূর্বক শরণাগত হয়ে নিষ্কপটে ভজন করলে এক জন্মেই ভগবত প্রাপ্তি হবে। ভগবানকে যিনি দেখিয়ে দিতে পারেন তিনি চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টাই ভগবানের সেবা করেন। তার কাছেই ভগবানের সেবার কথা শুনতে হবে, তাহলেই মঙ্গল হবে। ভগবত ভক্ত সাধুগণ ভক্তি চক্ষে শ্যাম সুন্দর কৃষ্ণকে হৃদয়ে দর্শন করেন। এরূপ সাধুর সঙ্গ কৃপা হলে আমরাও হৃদয়ে ভগবানকে দেখতে পাব। আমরা আর একটুকু সময়ও নষ্ট না করে সতত ভগবানের সেবার জন্য ব্যস্ত হব। সৎসঙ্গেই সেবা করতে হবে। সব সময় সৎসঙ্গে থাকলে সেবা প্রবৃত্তি বাড়তে থাকবে। ভগবান শরণাগত ভক্তের সকল বাঞ্ছাই পূর্ণ করেন এবং তাহাকে কখনো প্রত্যাখ্যান করেন না। কৃষ্ণ সেই সত্য করে যেই মাগে ভৃত্য। আমাদিগকে আশ্রয় দিয়া রক্ষা করার ক্ষমতা একমাত্র ভগবানেরই আছে, এতদ্ব্যতীত অপর কাহারও সে শক্তি নাই। এই বিশ্বাস দৃঢ় হলেই আমরা নির্ভয়, নিশ্চিন্ত, সুখী ও সফল কাম হতে পারব। মঙ্গলময় কৃষ্ণের মঙ্গলদাতৃত্বে পরিপূর্ণ বিশ্বাস হলে আমাদের মঙ্গল নিশ্চয়ই হবে। ভগবত পাদ পদ্মে পূর্ণ শরণাগত হলে যে কি মহামঙ্গল হয় তা ভাষায় ব্যক্ত করা যায় না।